সবার কাছে একটা কমন প্রশ্ন পাইতেছি যে Chamet অ্যাপসে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে কাজ করব, তাও আবার এজেন্সি নিয়ে সম্পূর্ণ ফ্রিতে লাখ টাকা ইনকাম করব। তো সকল টপিক নিয়ে আজকে ভিডিও। দেখেন Chamet অ্যাপস কিন্তু অফিসিয়াল একটা কোম্পানি, ঠিক আছে? আর এখান থেকে হাজার হাজার ডলার মানুষ ইনকাম করতেছে। দেখেন স্ক্রিনশট গুলো দেখেন, অভাব নেই। আচ্ছা, এগুলো হাইড করতেছি বাট আপনারা একটু দেখে নেন। দেখুন এই একটা মেয়ে জাস্ট এই কিছুক্ষণ আগে কি করছে, $10 উইড্রো দিছে। এন্ড দেখুন অনেকে কিন্তু স্বপ্ন পূরণ করে ফেলাইছে, ঠিক আছে? যত স্বপ্ন আছে সবার স্বপ্ন পূরণ করে ফেলাইছে। দেখুন এই একটা মেয়ে কি করছে, আজকে $200 ইনকাম করে ফেলাইছে, ঠিক আছে? তো এটা কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব, কিভাবে কাজ করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে এজেন্সি নিয়ে কাজ করবেন, সকল টপিক নিয়ে আজকে ভিডিও। তো আসলে তারপরও আগে থাকতে একটু দেখিয়ে নিই Chamet অ্যাপস এর সম্পর্কে আপনাদের একটু জানিয়ে নেই, ঠিক আছে? আপনারা যেহেতু এজেন্সি নিয়ে কাজ করবেন, Chamet অ্যাপস সম্পর্কে যদি বলতে চাই, এটা অফিসিয়াল একটা কোম্পানি। এন্ড দেখতে পাচ্ছেন ওদের ডাউনলোড রয়েছে 50 মিলিয়ন এবং ওদের রেটিংও রয়েছে 4.3, ঠিক আছে? 4.3, প্রচুর রেটিং রিভিউ রয়েছে। এন্ড এখানে প্রায় 4.5 লক্ষ প্রায় রিভিউ রয়েছে, ঠিক আছে? আর কিছু বলার দরকার নাই, জাস্ট এইটা কপি করি, ওদের লিঙ্কটা একটু কপি করি। যদি সিকিউরিটি সম্পর্কে বলতে চাই, যেহেতু আপনি এখানে লং টাইম কাজ করবেন, লং টাইম কাজ করবেন, একটা ফ্রি সাইট, বুঝলাম ফ্রি সাইট, কিন্তু আপনি লং টাইম কাজ করবেন, এখান থেকে যদি একটা বড় কমিউনিটি তৈরি করেন, হঠাৎ করে সাইট পালিয়ে গেল, এরকমটা হয় না, অনেক সাইটই হয়, আমরা বিভিন্ন ঘুরেছিলাম, ঠিক আছে? আর অনলাইনে তো এখন স্ক্যামের কোনো ভরসা নেই, অনলাইন জগৎটাই বর্তমানে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করার পর আমরা জাস্ট এখানে আমরা একটু চ্যাট জিপিটি অথবা জেমিনির কাছে আমি আগে থাকতে জিজ্ঞেস করছিলাম, জাস্ট এখানে ওকে জিজ্ঞেস করছিলাম যে আমি Chamet দেখবো কিভাবে, সুরক্ষা আছে কিনা এবং কত পরিমাণ রিয়েল একটা প্ল্যাটফর্ম, এই সম্পর্কে জেমিনিকে জিজ্ঞেস করছিলাম। তো আমাকে কিছু ওয়েবসাইট দিল, একটা ওয়েবসাইট গুলো চেকিং করার জন্য আমি 2 নাম্বার ওয়েবসাইটটা চুজ করলাম, জাস্ট আপনাকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য। এখানে আমাকে কি জানি একটা ওয়েবসাইট দিল এন্ড আমরা লিঙ্কটা গো করে দিব, ঠিক আছে? আমরা দেখি আসলে Chamet কত বড় কোম্পানি, এটা যেহেতু দেখাচ্ছে। আচ্ছা দেখুন, এখন আপনাদের মাথা ঘুরে যাবে, ঠিক আছে? এই ওয়েবসাইটের যে লিঙ্কটা দিলাম এন্ড মাথা ঘুরে যাবে, আপনারা নিজেরাও একটু চেক দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন 10,181 দিন আগের, ঠিক আছে, এই সাইটটা, আর 1997 সালে এই সাইটটার জন্ম। এবং দেখতে পাচ্ছেন 2028 সাল পর্যন্ত, 2028 সাল প্রায় 29 সাল পর্যন্ত কি ডোমেন রয়েছে, আপডেট হয়েছে কত 2024 সালে। এটা কিন্তু ইউএস মার্কেট এটার জন্ম, ঠিক আছে? আর সাইডের মালিকের নাম হয়েছে চামিলি, আর Chamet হয়েছে অ্যাপসের নাম। আচ্ছা, আমরা আরো একটু রিভিউ দেখবো এন্ড এখান থেকে বের হব। এখান থেকে 3 নাম্বার ওয়েবসাইটে যাই, 3 নাম্বার ওয়েবসাইটে যাই, এখানে আমরা সার্চ বক্সে এটা রিভিউটা দেই এখানে, ঠিক আছে? কি পরিমাণ ভালো রিভিউ রয়েছে গুগলে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লক্ষ লক্ষ রিভিউ রয়েছে এন্ড সেগুলা কিন্তু আপনার আমার মতো মানুষই দিছে, ইংলিশে দিছে যেহেতু, এগুলো আমরা দেখবো না বিস্তারিত। Chamet অনেক বড় একটা কোম্পানি, এটা মেনে নেন, ঠিক আছে? তো এটা অফিসিয়াল ভাবে। এন্ড আরেকটু যদি ধারণা দেই আপনাদের, আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করছিলাম Chamet, দুইটা প্রশ্ন করছিলাম আমি, যে Chamet এই সাইট থেকে কত টাকা ইনকাম হতে পারে হোস্ট ও এজেন্সি নিয়ে, ঠিক আছে? আর Chamet এই কাজটা সরকারি নিষিদ্ধ আছে কিনা, এন্ড এই সামিটে কাজ করলে কোনো গাইডলাইন পলিসি হবে কিনা ভবিষ্যতে, এন্ড বাংলাদেশে বসে এটা কোনো সম্ভাবনা আছে কিনা, ঝুঁকি আছে কিনা, ঠিক আছে। ও আমাকে উত্তরটা দিয়েছে কি দেখেন, চামিট থেকে হোস্ট থেকে প্রায় 5 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, ঠিক আছে। এজেন্সি নিয়ে এর চেয়ে বেশি ইনকাম করা সম্ভব। আমরা এই লাইভ প্রুফ, আমাদের টিমে অসংখ্য ব্যক্তি রয়েছে 4-5 লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে, 4-5 লাখ টাকা ইনকাম করে। এন্ড এটা সরকারিভাবে কোনো বৈধ অবৈধ না, ঠিক আছে, এটা সরকারিভাবে বৈধ এন্ড গাইডলাইন মেনে চলে, কোনো নিষেধাজ্ঞা নেই, চ্যাট জিপিটি নিজে বলছে, ঠিক আছে। যাই হোক, আমরা বুঝে গেলাম যে আসলে সাইটটা কত পরিমাণ সিকিউরিটি একটা সাইট। এন্ড আপনি একটা জিনিস চিন্তা করেন, এই যে আমরা কোথায় জানি গেছিলাম 1997 সালে, না না সরি, আমরা একটু এখান থেকে ব্যাক যাই এন্ড আমরা এই যে 2 নম্বর ওয়েবসাইটে যাই, আবার একটু লিঙ্কটা পেস্ট করি। এখন আপনাদের একটু দেখাই, এখানে জাস্ট এখানে দেখুন 1997 সালে একটা সাইট তৈরি। তো তাইলে ভাবেন এই সাইটে কত পরিমাণ সিকিউরিটি হতে পারে। এন্ড 2028 সাল পর্যন্ত ডোমেন রয়েছে এন্ড আপডেটও হয়েছে 2024 সালে। এন্ড ভাবেন গুগল ইউটিউব এক বড় একটা কোম্পানি, ঠিক আছে, গুগল ইউটিউবের মতো একটা বড় কোম্পানি, এন্ড ইউএস মার্কেটে যেহেতু চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা সিকিউরিটি সম্পর্কে জেনে গেলাম এন্ড কাজটা সম্পর্কে আমরা একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা, এখানে দেখুন এই চামিট, এটা যদি ওপেন করেন, ওপেন করলে কিন্তু আপনার একটা ইন্টারফেস আসবে, ইন্টারফেস আসবে এরকম। তো এখানে একটা মেল ফিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা যায়, বাট এটা আসলে আমরা যেহেতু এটা নিয়ে বিজনেস করব, তো সেহেতু আমরা কি করব, আমরা এখানে দুইভাবে কাজটা করতে পারবো। প্রথমত এখানে হোস্ট নিয়ে কাজ করতে পারবো, দ্বিতীয়ত এখানে এজেন্সি নিয়ে কাজ করতে পারবো। আচ্ছা, হোস্ট এজেন্সি কি আমি সেটা একটু বুঝাই দেবো, ঠিক আছে। আচ্ছা, এখন মূলত আমরা কি করব, একটা অ্যাকাউন্ট খুলবো। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা কি করব, একটা লিঙ্ক ব্যবহার করব। কিভাবে হোস্ট অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি একটু দেখাই দিই। ওই এজেন্সি অ্যাকাউন্ট খুলতে হয়, তো এজেন্সি অ্যাকাউন্টে খোলার জন্য জাস্ট এখানে আমরা এজেন্সি ও হোস্ট অ্যাকাউন্ট দুইভাবেই কাজ করতে পারবো, আমি বলে দিই। এন্ড এটা হলো এজেন্সি অ্যাকাউন্ট। এজেন্সি অ্যাকাউন্টে খোলার জন্য জাস্ট এখানে একটা নাম্বার বসাইবেন 536983। আচ্ছা, এখন এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিব। আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম এন্ড সেন্ড কোডে ক্লিক করবে। এখানে জাস্ট 1 সেকেন্ডের ভিতরে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। কোড এসে গেছে, কোডটা বসাই দিব, রেজিস্ট্রেশনে ক্লিক করবো, আমাদের রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এন্ড দেখুন আমাদের কিন্তু একটা এটা সেভ করে নেবেন, অবশ্যই সেভ করার দরকার নাই, বাট সেভ করে নিলে ভালো হয়। আমি সেভ করে নিব না, ঠিক আছে। এম আর সজীব, এখানে পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে প্রবেশ করবেন, ঠিক আছে। আর এটা কিন্তু এজেন্সি অ্যাকাউন্ট বলে দেই, এটা হলো এজেন্সি অ্যাকাউন্ট। এজেন্সি অ্যাকাউন্টের কাজ কি, এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দিবেন আপনারা, আর নিচে কন্ট্যাক্ট নাম্বার, ওই কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই এক বসিয়ে দিবেন, আর কিছু দেওয়ার দরকার নেই, কনফার্ম করে দিবেন। আমাদের সফলভাবে একটি অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এন্ড এখানে মূলত আমাদের কাজটা কি হবে এবং ইনকামটা কোথা থেকে আমাদের দিবে এবং সম্পূর্ণ ফ্রিতে এত টাকা ইনকাম কিভাবে হবে, আমি আপনাদের কিছুটা ধারণা দেই। যেরকম গুগল, গুগল কি একটা সোশ্যাল মিডিয়া, গুগল কি সম্পূর্ণ ফ্রি, ইউটিউব কি, ইউটিউব একটা সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ ফ্রি, ফেসবুক কি একটা সোশ্যাল মিডিয়া সম্পূর্ণ ফ্রি। কিন্তু এইটা হলো পেইড, এখানে পেইড ভার্সন রয়েছে। কিভাবে, উদাহরণস্বরূপ এখানে US, Canada, America and Oman, Qatar, Saudi যেগুলো রয়েছে, জাপান এবং অসংখ্য রাষ্ট্র রয়েছে, তারা কি করে এখানে ব্যালেন্স অ্যাড করে তারপর এখানে সোশ্যাল মিডিয়া ইউজ করে। এখন মূলত আমরা একটু বিস্তারিত আলোচনা করব। এখানে একটা টাইম পাস, সময় কাটানোর একটা অ্যাপস বলতে পারেন। এন্ড আমরা কি করব, এই অ্যাপসের সুযোগ নিয়ে জাস্ট এই সময় কাটানোর বিভিন্ন এইটার সুযোগ নিয়ে জাস্ট কি করব, আমরা এখানে একটা টিম গঠন করব। টিম গঠন করার পর সেই টিম থেকে আমরা একটা ইনকাম নিব। আর যারা হোস্টার রয়েছে তারা কি করবে, এখানে টাইম পাস করার জন্য জাস্ট হোস্টার কিন্তু মেয়েরা, ছেলেরা কখনো হোস্টার হইতে পারবে না, হোস্টার হবে মেয়েরা। মেয়েরা কি করবে, এখানে টাইম পাস করবে বিভিন্ন social media, TikTok and Facebook live এবং যেরকম করে সেম টপিক এখানে ইউজ করবে, সে কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবে। এন্ড আমি আপনাদের যদি বলি, হোস্টাররা দৈনিক চাইলে $200-300 ইনকাম করতে পারে, কিন্তু এজেন্সিরা তার চেয়ে বেশি ইনকাম করতে পারবে, কিন্তু তাদের অনেক সময় লাগবে, ঠিক আছে? হোস্টার, এই যে হোস্টার চাইলে প্রথম দিনই $10, $15, $20 ইনকাম করতে পারবে, কিন্তু একটা এজেন্সি চাইলে পারবে না। একটা এজেন্সির অনেক টাইম লাগবে, যেরকম একটা টিম গঠন করতে হবে, 10 জন হতে পারে, সেটা 20 জন হতে পারে, সেটা 100 জন হতে পারে। একটা টিম গঠন করবে, সে টিমকে ইনকাম করে দিবে, টিমকে ইনকাম করে দিবে, তারপর সে ইনকাম পাবে। এটা হচ্ছে হোস্টার। এখন আপনি যদি একটা হোস্টার অ্যাকাউন্ট খুলে নিয়েছেন অলরেডি, আপনার কাজটা কি হবে, প্রথম পদক্ষেপটা কি হবে? এখন আপনি এই যে হোস্ট, আপনি কিছু মেয়েদের অ্যাড দিবেন, ধরুন 10টা মেয়েদের অ্যাড দিলেন, ওই 10টা মেয়ে দৈনিক যদি $10 ইনকাম করে, সেখান থেকেও আপনার $2 দৈনিক কমিশন আসলো। এখন যদি 10টা মেয়ে থাকে, তাদের কাছ থেকে 2 গুণ 10 কত, প্রায় আপনার হয়ে গেল $20 কমিশন, ঠিক আছে? 10টা মেয়ে থাকে আপনি $20 কমিশন পেয়ে গেলেন। এন্ড আমি আপনাদের বলবো, আপনি সবচেয়ে বেশি এজেন্সি অ্যাড দিবেন, সবচেয়ে বেশি কি এজেন্সি অ্যাড দিবেন, এবং এজেন্সির কাছ থেকে অসংখ্য কমিশন রয়েছে। প্রথমত কমিশন রয়েছে আপনার এজেন্সি, একটা এজেন্সি যদি $100 ইনকাম করে এখান থেকে, ওই $100 সরাসরি আপনি পাবেন, ঠিক আছে? এই $100 সরাসরি আপনি পাবেন বোনাস। এন্ড আপনার এই যে আর একটা রয়েছে লেভেল কমিশন, লেভেল কমিশনটাও কিন্তু হিউজ পরিমাণ। কিভাবে? উদাহরণস্বরূপ এখানে যখন আপনার এই যে $500 এটা ফিল আপ হয়ে যাবে, তখন আপনার এখানে অটোমেটিক প্রতিদিন $5, $2, $20, $30 আসতে থাকবে। এটা প্রতিদিন আসতেই থাকবে কমিশন, বুঝতে পারছেন? তো ভাবেন এই ইনকামটা কত পরিমাণ আসতে পারে। এখন এই ইনকামটা কিভাবে আসে, কোথা থেকে আসে দেখছেন তো? আসলে দেখেন ইউএস, আমেরিকা, কানাডা যে ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু $100 রিচার্জ করে, এটা কোনো ব্যাপার না। $100 একটা অ্যাপসে রিচার্জ করে, এটা কোনো বড় কিছু না, ঠিক আছে? আমরা কিন্তু 100 টাকা রিচার্জ করতে গেলেও কোথাও তাইলেও কিন্তু হিমশিম খাই, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। ইউএস, আমেরিকা, কানাডা ওরা আসলে ডলারকে ডলার মনে করে না, যেটা আমি মনে করি। তো এই জন্য আসলে ইনকামটা অতিরিক্ত হচ্ছে। এখন আশা করি ক্লিয়ার, আপনারা কাজ শুরু করে দিতে পারেন। এখানে দেখুন সাইট কিন্তু 100% সিকিউর রয়েছে। উদাহরণস্বরূপ এজেন্সি তারাই, সংক্ষিপ্ত আকারে এজেন্সি তারাই যারা একটা টিম নিয়ে কাজ করবে, 10টা, 15টা, 20টা, 100টা, যার যত বড় টিম হবে তার তত ইনকাম। আমি কিন্তু আপনাদের 10টা দিয়ে দেখাইছি, 10টা হোস্টার থাকলে এখানে ধরুন 10টা হোস্টার যদি অ্যাক্টিভ থাকে, কমপক্ষে এখানে দৈনিক আপনি $20 ইনকাম করতে পারবেন। সত্যি কথা, যদি 10টা হোস্টার দৈনিক $10 ইনকাম করে, ঠিক আছে? আর যদি আপনার 10টা এজেন্সি থাকে, ওই এজেন্সি যদি দৈনিক ধরুন $20 ইনকাম করে, ধরুন 10টা এজেন্সি কত ইনকাম করলো, 10টা এজেন্সি দৈনিক ইনকাম করলো প্রায় $200। $200 কিন্তু আপনার কমিশন আসবে। তাহলে ভাবেন কত পরিমাণ ইনকাম আসতে পারে, তাহলে ভাবেন আসলে, কল্পনা করেন, ঠিক আছে? আমি আর কিছু বলবো না, এটা সম্পূর্ণ ফ্রি, আপনাদের টাকা পয়সা দেওয়া লাগতেছে না, ঠিক আছে? কাজ করেন, টাকা পয়সা দেওয়া লাগতেছে না, আর কোম্পানিও আপনার কোনো পে করতেছে না, আর আমাকে কেউ প্রমোট করেনি, ঠিক আছে? আমি আপনাদের গাইডলাইন দিতেছি, আমাকে কেউ প্রমোট করেনি যে ভাই সজীব ভাই তুমি এই ভিডিওটা করে দাও, তোমারে আমি $5 $10 দিতেছি, এরকম কোনো বিষয় না। এটা অনেক বড় একটা কোম্পানি, প্রথমতই আপনাদের বইলা দিচ্ছি, ঠিক আছে? আপনি আরো একটু ঘাটাঘাটি করেন, চ্যাট জিপিটি আবার জিজ্ঞেস করতে পারেন যে এখানে সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারবো, এই অ্যাপসটায় এখন বর্তমানে কাজ করার জন্য কি গাইডলাইন দেন। আপনি চ্যাট জিপিটির সাথে কথা বলেন যে এই অ্যাপসে কাজ করতে চাই, আমি পপুলার ভাবে স্টার্ট করতে চাই, একটা ভাইয়ের সাথে কথা হয়েছে, একটা ভাই এরকম ভিডিওতে বলছে, এটা কি সত্য কি না, আপনি নিজে জিজ্ঞেস করেন, ঠিক আছে? জেমিনি আছে, চ্যাট জিপিটি, গুগল, আপনি নিজের মতো নিজে বুঝেন, এখান থেকে অসংখ্য ইনকাম করতে পারবেন। আমরা করতেছি, দেখুন একটা বিষয়টা আপনাকে একটু খোলাসা করি। দেখুন আমি আপনাদের কিছু কল রেকর্ড আশা করি দিয়ে দিব। এন্ড এখানে দেখুন নীলাপু, দেখুন কি পরিমাণ ইনকাম, ইনকাম দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এন্ড কি বলবো আসলে, এই দেখুন আইফোন, ঠিক আছে? এই দেখুন 1 মাস 9 দিনে 1 লক্ষ টাকা প্লাস ইনকাম। এই সব স্ক্রিনশট আপনারা দেখলে বিশ্বাস করতে চান না। এই দেখুন একজন $20 ইনকাম, ওয়েট দেখি, এই যে $50 ইনকাম। কি বলবো আসলে, কিছু বলার নাই, মুখের ভাষা নাই। আপনারা কাজ করলে করতে পারেন, আর কাজ না করলেও থাক, সমস্যা নাই, সবার কাজ করার দরকারও নেই, ঠিক আছে? এখানে অসংখ্য ইনকাম করতেছে দেখুন, ঠিক আছে? সবার স্বপ্ন পূরণ করে নিতেছে। এন্ড এখানে লাগিয়ে থাকতে হবে। আপনি যদি আরেকটা কথা বলি, আপনি যদি এজেন্সি হয়ে থাকেন, এই যে দেখুন, এই যে হচ্ছে কমিশন, ঠিক আছে? ওই যে 15% দৈনিক তার, এই দেখুন আজকে দিনে তার ইনকাম $437। এখন কি বলবো আপনাদের, কিছু বলার আছে? আর কিছু বলার নাই। আচ্ছা থাকেন অল, থাকেন সবাই। আর কাজ করলে অবশ্যই আপনি যার মাধ্যমে ভিডিওটা শেয়ার করেছে, যে আপনাকে ভিডিওটা শেয়ার করছে তার মাধ্যমে কাজটা স্টার্ট করে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে? আর ভিডিওটা যে শেয়ার করছে তার মাধ্যমে কাজটা স্টার্ট করে দেন। এন্ড আমাদের টিমই আপনি হয়ে যাবেন আশা করি। আর আমরা অল টাইম সাপোর্ট টিম থাকে আমাদের, অল টাইম গাইড করা হয় কিভাবে কাজ করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে মেম্বারদের অ্যাড দিবেন, কিভাবে মেম্বারদের দিয়ে কাজ করাবেন, কিভাবে হোস্টদের সমস্যা, এজেন্সি সমস্যা, যে কোনো প্রবলেম আমরা কিন্তু সলভ করে থাকি, বুঝতে পারছেন? সেটা কোম্পানির সাথে সরাসরি আমাদের যোগাযোগ আছে। বাংলাদেশ টপ অন যে রয়েছে তার সাথেও কথা হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশ টপ অন এজেন্সি আছে একজন, তার সাথে আমাদের কথা হয়েছে এন্ড সবকিছুই ক্লিয়ার, ঠিক আছে? আপনার কাজে স্টার্ট করে দেন। এন্ড কোনো প্রবলেম হইলে জাস্ট কমেন্ট করতে পারেন, ঠিক আছে? নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সট ভিডিও এই চ্যানেলে অবশ্যই আসবে। থাকেন সবাই।